তুমি নিরাশ হয়েও না তুমি আমার কাছে আসো আমি দাতা আমি দেব তোমার অনেক গুণা আছে আমার ক্ষমা অনেক আছে তুমি আমার কাছে চাইবার সব তোমারে মাফ করে দিব মায়ুস না হো আহলে জমি আপনি খতা আসি বদল জাতি হে মুজতর কি দোয়া মাঝরাত পর্যন্ত বয়ান শুনছেন এখন যদি অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে বলেন ও আল্লাহ আলেমদের কথা শুনছি তোমাকে ভালোবাসি তাই আলেমদের নসিহত শুনছি তোমাকে পাইতে চাই তাই ও আল্লাহ মাহফিলের শেষে মাজরাতে তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ গো জিন্দগির সব গুণা তুমি মাফ করে আমাকে তোমার আপনা বান্দা বানায়া নাও আল্লাহ বলে তুমি নিরাশ হয়েও না অধীর হয়ে যদি তুমি দোয়া কর তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে নিরাশ না হও জগৎবাসী দেখে তোমার গুণার পাহাড় অধীর হয়ে করলে দোয়া পাল্টে যাবে ভাগ্য তোমার দোয়া করবার তো তোমার কিসমত পাল্টা যাবে এ কারণে দোয়া এটা অনেক বড় ইবাদত আল্লাহর ফায়সালা হলো বান্দা দোয়া করবে চাইবে হাত পাতবে এক জায়গায় শুধু তার কাছে কার কাছে জোরে বলেন আল্লাহর কাছে মাজারে হাত পাতবে না কোন বান্দার কাছে হাত পাতবে না হাত পাতবে কার কাছে কি যদি কঠিন মুসিবতে উপরে যায় তাও সোয়াল করবে না সোয়াল করা ভিক্ষাবৃত্তি যেটা চাওয়া কারোর কাছে বান্দা হয়ে বান্দার কাছে চাওয়া জায়েজ আছে কিন্তু বড় নিকৃষ্ট জায়েজ জায়েজের দপ্তরের ভেতরে সবচেয়ে নিকৃষ্ট কিছু জায়েজ কাম আছে সেটা হলো নিজের কাছে কিছু না থাকলে পরের কাছে চাওয়া লবণ নাই এক মুঠ লবণ দেন এই মরিচ নাই চারটা মরিচ দেন তর দরকার হয় তরকারি আজকে মরিচ ছাড়া খাবো তাও তো চাবো না না চাওয়া না চাওয়ার অভ্যাস করা বান্দার কাছে চাবো না চাবো কার কাছে জোরে বলেন না খায় থাকবো বান্দার কাছে চাবো না চাবো কার কাছে বলেন আল্লাহর কাছে চাবো জায়েজ আছে আমার কাছে নাই আমার দোস্তের কাছে আছে জায়েজ আছে আমি চাইতে পারি আমাকে দশ হাজার টাকা দেন কিন্তু নিকৃষ্ট নিকৃষ্ট এই কাজটা কি আল্লাহর কাছে আবগাজ নিকৃষ্ট আল্লাহর রাসূল বলেন قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم ابغض الحلال عند الله إثنان دويتا حلال. سيئة الله وكسيئة برهنه كريستو أو فصندنيو حلال السوال والطلاق الله الرسول بلن কারোর কাছে কিছু চাওয়া এটা জায়েজ আছে কিন্তু আল্লাহ অপছন্দ করে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট আর অত্যাচারে বরে তালাক দেওয়ার স্বামীর জন্য আল্লাহ তালা শরীয়তী ইসলামী জায়জ রেখেছেন কিন্তু কোনো স্বামী যদি তালাক দেয় এই তো আল্লাহ তালা এটা পছন্দ করেন না হালাল বড় নিকৃষ্ট হালাল আল্লাহর কাছে এটা পছন্দনীয় হালাল না আল্লাহর রসুল বলেন দুই জিনিস হালাল জায়েজ কিন্তু নিকৃষ্ট জায়েজ একটা হলো কারোর কাছে কিছু চাওয়া কারোর কাছে কিছু চাওয়া জায়েজ আছে কিন্তু নিকৃষ্ট আরেকটা হলো তালাক দেওয়া বউ কথা শুনে না জামা ইচ্ছা করলে তালাক দিতে পারে জায়েজ আছে কিন্তু সবার কইরা রাখলে আল্লাহ খুশি যদি স্বামীর ধৈর্য বেশি হয় আর স্ত্রীকে যদি সে ধৈর্য সহকারে তার লালন পালন করতে পারে তাহলে আল্লাহ বেশি খুশি হয় তাড়িয়ে দিলে আল্লাহ নারাজ হয় নারাজ হওয়ার কিছু কারণও আছে জায়েজ আছে বিবি বদমেজাজি বঙ্গের মশারি টানা দেয় না আম্নে রে ভাত রান্দা দেয় না আম্নে চা বানায় খাইতেছে লেখা চুলা চোখে দেখো না তুমি বানায় খাও কোনো কিছু গরম করে দিতে বললে গরম করে দেয় না এবার বেচারা অনেক কষ্ট করে একটা ওই গরম করার কি মেশিন যেন আছে? হ্যাঁ স্যার কেনি খুব কষ্ট করে কিনছে কিনলে কিনছে বৌর অত্যাচারে এমন একখান বউ আছে এটা অফিস থেকে আইসা যে দশটার সময় তরকারি গরম করে দেন বলবো যে কইরাল সারাদিন বাচ্চাকে পালছি ঘর সাফ করছি অনেক কাম করছি এটা তুমি করো ঠিক বললেও ঠিক না বললেও ঠিক আছে এরকম অত্যাচারে তো মেশিন কিনা লইছে সে একবারে গরম করার লেগা যেন বাকি শুনতে নগে একটু গরম না এরকম বোর অনেক সময় নেককাররাও রাও পড়ে এক বুজুর্গ ছিলেন যিনি এমন এক বইয়ের পেঁচে পড়ছেন তবে অনেক বড় বুজুর্গ ছিল আমাদের কাশি মিশা হুজুরের যেমন অনেক ভক্ত ওই বুজুর্গেরও অনেক ভক্ত ছিল এই ভক্ত একদিন চিন্তা করল যে যাই হুজুররে ধরার লেগে হুজুরের বাড়ি চলে যাই হুজুররে ধরার লেগে হুজুরের বাড়িতে তো গেছে কিন্তু হুজুর তো বাড়িতে নাই বিশ্বাস হুজুর গেছে অন্যত্র মুরিদ হাদিয়াত উপহার অনেক কিছু নিয়ে গেছে যা বলে পিশা হুজুর আসনি আমি হুজুরের ভক্ত murid হুজুর আমার উস্তাদ আমি ওনার ছাত্র আমি ওনার কাছে আসছি ভিতর থেকে এক গর্জন আইসে এই করতে আছস ডাঙালতে আর কোনো ক্যাম্পাস নাই কাছে এসেছ কে কাছে কি আছে এত কাছে তাই কিছু পাই না তোরা কি পাইছস আইসে স্যার কাছে ঘরে আইসে হে জেনে আছে হেনে জায়গা দিছে কয়টা ধাতানি দিয়া বাইর করে দিছে এই মিয়া বাড়ির থেকে বের হয়ে যায় আর কয় মাথায় হাত কার কাছে মুড়ি দইলাম হায় হায় দেখি নিজের বইর কাছে পালো না অথচ আল্লাহর রাসূল বলেছে তোমাদের মধ্যে যারা বিবির কাছে ভালো তারা আল্লাহর কাছেও ভালো একিরম পীর হে দেহি বয়ের কাছেই ভালো না দরা খাইছি রে দরা খাইছি এরকম দান্দা করতে করতে মুখ চোখ শুকায়া গেছি নিরাশ হয়ে বাড়ির দিকে রওনা করেছে জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছে তো দেখে জঙ্গলের ভেতর থেকে তার পীর সাহেব ইবাদত বন্দিগি শেষ কইরা বাঘের পিঠে সর হইয়া বাঘের ঘোরা বানায়া একটা বিষাক্ত সাপকে চাবুক বানায় বাঘের পিঠে সার হয়ে আসতেছে সামনে সব বাগের উপরে দেখাইছেন ঘরে দেখাইতে পারেন বাদ গেছিলাম হুজুর আমার যে হালতে দেখি তাতে কি যে দর্শা এখানে তো খুব কেরামতি দেখাইছেন বাঘের পিঠে সার হইছে সাপের চাবুক বানাইছে তো বুজুর্গ বলে গার্না صبرাম মি কাশি দে বারে জান কায় কাশি দে শের নারবী গারে মান কায় কাশি দে শের নারবী গারে মান গরে যে জালাও জালাপুরা গরম দেখাইছো ওইটার গরমটা আমি সহ্য করি বিদাই মহান আল্লাহ তার গরম মাখলুক গুলার আদেশ করেছে আমার বান্দা আমার একটা বান্দির গরম বরদাস্ত করে সাবধান তোরা তোদের গরম আমার বান্দাকে দেখিস না আমার বান্দার গরম কিন্তু তোরা বরদাস্ত করবি কেন পালি জানা এরকম পিবি পালি বহু কারণ তার ভেতরে একটা কারণ হলো আমি তার উপরে রহম করি তার বরদাস্ত করি তার অত্যাচার বরদাস্ত করি এর দ্বারা আল্লাহ তালা আমার দ্বারা যা বুলন্দ করেন আর আরেকটা কারণ হল ইমান হল নিজের জন্য যেটা পছন্দ করা ভাইয়ের জন্য এটা পছন্দ করা এটার নাম হলো ইমান নিজের জন্য যেটা পছন্দ করব ভাইয়ের জন্য এটা পছন্দ করব এটাই ইমান আর নিজের জন্য যেটা অপছন্দ করব ভাইয়ের জন্য এটা অপছন্দ এই রকম বিবি আমি আমার জন্য অপছন্দ করি তাই এই রকম বিবি আমার অন্য ভাইয়ের জন্য অপছন্দ করি আমি তালাক দিলে কোনো না কোনো ভাইয়ের ঘরে তো যাইবো যায় তো হেরেও খাইবো এজন্য আমার ভাই নিরাপদে থাকুক তার তারাটা আমি বরদাস্ত করে যাই এই বরদাস্তের দ্বারা আল্লাহর কাছে ইমানের লিস্টের নাম লেখা এই চিন্তায় আর আর একটা বিষয় হলো আসলে দিলের মালিক তো আল্লাহ দিলের মালিককে কে জোরে আওয়াজ করে বলেন দিলের মালিককে কে আল্লাহর কাছে আমি দোয়া করবার লাগছি আল্লাহরে সুজা বানালো আল্লাহ যদি সোজা বানায় ফেলায় তাহলে তোর পাল্টান টাল্টন লাগে না আল্লাহ তালা যদি দোয়া কবুল করে তাহলে তেরারে সোজা বানায় হজরত আবু এসে আল্লাহর কে বলে ও আল্লাহর নবী বাই গেলে আমার মা অনেক রাগ করে আমারে পিতায় যন্ত্রণা দেয় যাতনা দেয় ও গাল্লার নবী মায়ের অত্যাচার ঘরে আমার সহ্য হয় না গোয়াল্লার নবী আমি আপনার সাগরে তাবু ঘোড়ায়রা আপনার কাছে আমার মার জন্য একটু দোয়া চাইতাছি আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করে দেন আমার মায়ের দিলটাকে যেন মহান আল্লাহ নিজের হাতে যেন পাল্টায় দেয় আমার মাঝে আমি ইমান আনার কারণে আপনার কাছে আসার কারণে আমার উপরে অত্যাচার করে আমার মায়ে যেন এই অত্যাচারগুলা আমায় না করে আপনি একটু দোয়া করে দেন চোখে পানি লইয়া সাগরে দাবু হুরায়রা যখন উস্তাদের কাছে নবীজির কাছে মায়ের জন্য দিল পাল্টানোর দোয়া দিলকে ঘুরাইবার দোয়া যখন চাইছে মায়েরে ইমানদার বানাইবার দোয়া চাইছে আল্লাহর রসুল আবু হুরায়রার চোখে মুখে হতাশা দেখি আল্লাহর নবী দোয়া করতেছে আমার আবু ফুরায়ের আর মাকে আপনি দিল পাল্টা আপনার দিকে করে নেন তাকে আপনি দৌলতে ইমান দান করেন হজরত আবু এরা বলেন নবীজি একদিক দিয়ে দোয়া করলো আর আমি আর একদিক দিয়ে দৌড় দিলাম আমি চিন্তা করলাম যে যাই দেখি আমার ঘরে আল্লাহ রসুলের দোয়া গেজা আমি আবু হুরায়রা আগে যাই হজরত আবু হুরায়রা বলেন আমি দ্রুত দৌড়ায় নিজের ঘরে গেলাম কিন্তু ঘরে যায় দেখি ঘরের ভেতর থেকে পানির আওয়াজ পাওয়া যায় মা মা বলে ডাকলাম আমার মা ঘর থেকে নরম গলায় কথা কয় বাবা আবু হুরায়রা আসছো না কিরে বাবা একটু অপেক্ষা করো আমি তোমার মা গোসল করতাছি হজরত আবু হুরায়রা বলেন আমি আমার বাড়ি পৌঁছার আগে নবীর দোয়া আমার বাড়ি পৌঁছায় গেছে আমার মায়ের দিলকে আল্লাহ তালা ঘুরায় দিয়েছে মা গোসল করে নতুন কাপড় পরে আমার সামনে এসে বলে আবু হুরায়রা আর দূরে নয় তুমি যে দলের আমি ওই দলের পরায় দাও ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিতেছি আবু হুরায়রা আশহাদু আল্লা ইলাহা ইলাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু দোয়া বরকতशीर করে আসর দিয়ে যেটা হয় না দোয়া দিয়ে যেতে হয় ক্ষমতার বাহাদুর দিয়ে ওইটা হয় না দোয়া দিয়ে যেতে হয় জেলখানায় যখন ছিলাম শেষ রাত্রিতে উলামায়ে কেরাম যখন আল্লাহর কাছে দোয়া করত হায় আল্লাহ এই আমরা মজলুম আমাদের উপরে যে জুলুম করেছে আমরা নাই যে নবী আমরা দুর্বল আমরা অশ্রহীন আমরা নিরস্ত্র আল্লাহ আমাদেরকে আপনি মদত করেন উলামায়ে কেরামের দোয়াকে আল্লাহ তালা এমনভাবে কবুল করেছেন যে আলেমদেরকে মসজিদের মিম্বর থেকে বাইরে যেতে হয় নাই যারা আহমেমদেরকে যারা বাধ্য করেছে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এথি এথি মসলুম উলামের কেরামের দুয়ার ঘোষণ দুয়ার ঘোষণ তোমরা যারা এখন ক্ষমতায় বসে আছ আছো মনে করো না আল্লাহ পছন্দ করে হ্যাঁ করে স্যারে করে বসাইছে হ্যাঁ তাই তো বসাইছেই তো কিন্তু এটা তোমাদের শুধু ট্যাগ আর কোরবানি না উলামায় কেরামের গায়ের রক্ত আর চোখের পানি কুরবানি আছে এখানে সেই উলামায়ে কেরামের সাথে তোমরা এসে যদি আগের মতন যারা করেছে তোমরা যদি তাদের মতন করো তাহলে সর্ব কালি দিয়ে কপালে লিখে নিতে পারো তোমাদের মাছটা তো থাকবে না পালিয়ে যেতে বাধ্য হবার তোমরা মাহতারাম হাজরিন কারণ দুয়ার দ্বারায় অসাধ্য সাধন হয় এই বুজুর্গ বলে তালাক দিয়ে বাইর করে দিয়া লাভ কি আমি দোয়া করতেছি হে আল্লাহ আপনি আমার বর দিলদারে ভালো বানায় দেন হজরত হাকিম মোহাম্মদ থানবির রহমতুল্লাহ লিখেছেন এই বুজুর্গের বউ শেষ বেলায় বালয়া এমন খেদমতেই বুজর্গের বুজুর্গের করেছে আল্লাহ হুম্মা আরো জোরে আল্লাহ হুম্মা ইন্নি আউদিকা মিন ইমরা আতিন তু সেই বনি কাবলাল মাসিব বলেন আল্লাহ হুম্মা ইমনি আহিকা মিন ইমরা আতিন তু সেই বনি কাবলাল মাসিব তার মানে কি দোয়া করলে বৌ মরে যাবো মনে মনে নিয়ত করি বউ মরার দোয়া না এটা বৌ মরার দোয়া না এটা বৌ ভালো করার দোয়া অর্থাৎ যে বিবির কারণে তোমার কাঁচা চুল পাকা হইত ওই বিবি তোমার চুল ট্যাংনা দিব খেদমত করবো দিলটা পাল্টাইব কি জোরে আওয়াজ করে পর্যন্ত আমল খুব এহতেমামের সাথে করা বলেন দুইটা জিনিস আল্লাহর কাছে নিকৃষ্ট একটা হলো তালাক না দেওয়া চাই আল্লাহ পছন্দ করে আর আরেকটা হলো সোয়াল আল্লাহ চান না যে আল্লাহ ছাড়া আর কারো কাছে কিছু চাক এটা আল্লাহ চান না সুতরাং আপনার আমার যা দরকার সব চাব কার কাছে জোরে বলেন হজরত থানবি বলেন জুতার ফিতা লাগলো কার কাছে চাইবা জোরে বলেন আরো জোরে মনে মনে ভাবতে পারেন পকেটে টাকা আছে জুতার ফিতা আল্লাহর কাছে চাও কেন আল্লাহর কাছে যদি না চান আর যদি টাকা নিয়ে রাস্তায় বেরোন যে পায়ে ফিতা লাগাইবেন ওইটা যদি যাওয়ার সময় আবার কাটা ফিরে যায় মনে করেন এমন ভাবে গাড়ির চাক্কা পায়ের ওপর দিয়ে উঠছে যে কাটতে গেছে রাস্তা পার হইতে যায় আপনি ওই যে ট্রেনের কথা কইলো না ধাক্কা দিয়ে ট্রেনের নিচে আলাই দিছে। আমার কাছে যেহেতু চাস না তাহলে পাডা ট্রেনের নিচে রাখা যদি আল্লাহর কাছে না চাও তাহলে পকেটে ফিতা কিনা টাকা থাকবে কিন্তু দেখবার সাথে পা থাকবে না বহু মানুষ আছে যারা পা লইয়া বাইরে গেছি কিন্তু পা সহ ঘরে আসতে পারে নাই শতরাং সব কিছু কার কাছে আর জোরে বলেন কার কাছে ইনশাল্লাহ দুআর اہتمام করব ইনশাল্লাহ দুআর اہتمام করা বিশেষ ভাবে বাপেরা মায়েরা সন্তানদের জন্য বিশেষ দোয়া করা কারণ দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালিদি তিন মুস্তাজাবুদ দাওয়া আছে যাদের দোয়া সরাসরি কবুল তাদের ভেতরে এক নাম্বার হলো মা বাবা মা বাবা আর সন্তানের জন্য সরাসরি কবুল মা বাবা সন্তানের জন্য সবচাইতে বড় কবুল দোয়া আর ভান্ডার আপনারা তো আপনাদের সন্তানদের আমাদের কাছে লে গুন ফু দেন ফু দেন মাথায় ফু দোয়া করেন আপনি একটা ফু দিতে না আপনার যদি আমল কমজরো হয় আপনার বিবির যদি আমল কমজরো হয় আপনার সন্তানের জন্য আপনার দোয়ার চাইতে দামি দোয়া জমিনের উপরে আর নাই মা বাপ যদি কাফের হয় তাও মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয় মা বাবার দোয়া দোয়ায়ে মুস্তাজাব এ কারণে মা বাপ বদোয়া দিলে বদোয়াও কবুল হয় আল্লাহর রসুল সতর্ক করার জন্য হজরত জুরাইজের গল্প শোনাইছেন নবীজি নিজে এ জুরাইজের মায় বদোয়া দিছিল ওলি বুজুর্গ আল্লাহর পেয়ারা আবেদে হাস কিন্তু মা বাবার বদুয়া লেগে গেলে এটা ঠেকান যায় না মা বদুয়া করছে জুরাই তার বুজুর্গি দিয়া মার বদুয়া ঠেকাইতে পারে না কারণে মায়ের মায়েরা যারা আছেন বাবারা যারা আছেন সব সময় মা বাবা সন্তানের জন্য দোয়া করবেন সন্তানেরা মা বাবার জন্য দোয়া করবেন হযরত জাবের থেকে রেওয়ায়াত দুই সময় সরাসরি বান্দার দোয়া কবুল হয় শেষ রাত্রিতে সব মানুষ যখন ঘুমায় যায় তখন দুই রাকাত নামাজ পড়ে যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করে তো বান্দার দোয়া সরাসরি কবুল হয়ে যায় আর ফরজ নামাজ আদায় করে ফরজ নামাজের পরে যদি বান্দা কোনো দোয়া করে সে দোয়াও কবুল হয়ে যায় কোরআন তেলাওয়াত কইরা দোয়া করলেও কবুল হয় ওয়া শুনে দোয়া করলেও সে দোয়া কবুল হয় সাদাকা কইরা দোয়া করলে দোয়া কবুল হয় সকল নেক আমলের পরে কিন্তু বান্দার দোয়া কবুল হয় এতক্ষণ বয়ান শুনছেন একটা নেক কাম এখন তো দোয়া কবুল হবে তাই দোয়া করব আর নামাজ পরে পরে দোয়া করব নামাজের রক্তে দোয়া কবুল হবে নামাজ পড়ার পরে নামাজ পড়বেন এবং ফরজ নামাজ পরে দোয়া করবেন দোয়া সরাসরি কবুল ইনশাল্লাহ নামাজ আর কাজা করবো না ইনশাল্লাহ বলেন কারা কারা বলেন আল্লাহ আর নামাজ কাজা করব না নামাজের পরে দোয়া করবো কারণ কি নামাজের পরে দোয়া কি হয় বলেন আল্লাহ ইনশাআল্লাহ তাহাজুত করব আল্লাহ তৌফিক দান করেন কারণ তাহাজুতের পরে কি হয় দোয়া কবুল হয় কোরআন করব করবো তেলাওয়াতের পরে দোয়া কবুল হয় সদকা করলেও দোয়া কবুল হয়